হাজারীবাগে ছাত্রী হোস্টেল থেকে এনসিপি নেত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। রাজধানীর হাজারীবাগ থানার জিগাতলা এলাকার একটি ছাত্রী হোস্টেল থেকে জাতীয় নাগরিক পার্টির এনসিপি এক নেত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে এই মরদেহ উদ্ধার করা হয়। মৃত জান্নাতারা রুমি এনসিপি র ঢাকা মহানগর দক্ষিণ ধানমন্ডি থানা সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী ছিলেন। তার বাড়ি নওগাঁর পত্নীতলায়। তার বাবার নাম জাকির হোসেন। হাজারীবাগ থানার ওসি মো হাফিজুর রহমান মানবজমিনকে বলেন, জিগাতলার পুরাতন কাঁচাবাজারের পাশে একটি ছাত্রী হোস্টেল থেকে রুমির মরদেহ উদ্ধার করা হয়। ময়নাতদন্তের জন্য তার মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ জানা যাবে বলে উল্লেখ করেন তিনি। হাজারীবাগ থানার পরিদর্শক তদন্ত শাহাদাত হোসেন বলেন, জাতীয় জরুরি সেবা নম্বর নয়শো নিরানব্বই এর মাধ্যমে আমরা খবর পাই জিগাতলায় একটি ছাত্রী হোস্টেলে একজন আত্মহত্যা করেছেন। পরে ঘটনাস্থলে গিয়ে আমরা রুমির ঝুলন্ত লাশ দেখতে পাই। তিনি বলেন, হোস্টেলের ঘরগুলো হার্ডবোর্ড দিয়ে পার্টিশন করা, ফলে পাশের রুম থেকে কিছুটা দেখা যায়। সকালে গৃহকর্মী পাশের রুমের পার্টিশন বোর্ডের ফাঁক দিয়ে দেখেন রুমি সিলিং ফ্যানের সঙ্গে ঝুলছেন। পরে চিৎকার করলে আশপাশের লোকজন ছুটে আসেন এবং পুলিশকে খবর দেয়া হয়। রুমির ঘরে ডিপ্রেশনের ওষুধ পাওয়ার কথা জানিয়ে তিনি বলেন, পারিবারিক কারণে তিনি মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন বলে আশপাশের লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে। এ ঘটনায় একটি মামলা দায়েরের প্রক্রিয়া চলমান। রুমির ঘরে ডিপ্রেশনের ওষুধ পাওয়ার কথা জানিয়ে তিনি বলেন, পারিবারিক কারণে তিনি মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন বলে আশপাশের লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে। এ ঘটনায় একটি মামলা দায়েরের প্রক্রিয়া চলমান।